আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে ভারতীয় যে আগ্রাসন গত দেড় যুগ আগে মানে বীভৎস আকার ধারণ করেছিল, সেটি বলা যায় গত পাঁচই অগাস্ট আমরা প্রতিহত করেছিলাম। তো সেই আগ্রাসন চলমান রাখার একটা প্রক্রিয়া চলছে ভারতের পক্ষ থেকে, এবং সেই আগ্রাসনকে রুখে দেওয়ার জন্যে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় ঐক্যের ডাক দিয়েছিলেন। এই জাতীয় ঐক্যের ডাক দেওয়ার পর আমাদের দেশের একটি দল, দলের নাম হচ্ছে শুধু এমপি হতে চাই, এবং সেই দলের সভাপতি অথবা বলতে পারেন সুবিধাবাদ জিন্দাবাদ দলের সভাপতি জনাব গুলাম মাওলা রনি, তিনি বাংলা ভিশনে একটা টক শোতে তার একটা বক্তব্য শুনলাম, যে টকশোর উপস্থাপক ছিলেন মানব জমিন পত্রিকার সম্পাদক জনাব মতিউর রহমান সাহেব। তো উনি খুব গর্বের সাথে বলছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ফেইল করবে, ডক্টর মোহাম্মদ ইউনূস যে রাষ্ট্র চালাতে পারবে না, এটি নিয়ে আমি তারা ক্ষমতায় আসার এক সপ্তাহ পরেই সমালোচনা শুরু করেছিলাম। আজকে সেটা প্রমাণিত। তো মতিউর রহমান ভাই তাকে প্রশ্ন করলেন, আপনি একটি সরকারকে সাড়ে তিন মাসেই জাজ করে ফেললেন। তখন তিনি বিশ্বের বিভিন্ন ধরনের রাজনীতিবিদের নাম বললেন এবং একটা কথা বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি আল্লাহ তাআলা সাড়ে তিনশো বছর সময় দেন, তারপরেও সে সফল হবে না। এবং তিনি যে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন, এই জাতীয় ঐক্যের ডাকটা যদি অগাস্টের পনেরো তারিখ, বিশ তারিখ বা পঁচিশ তারিখে বা I mean August মাসেই দিতেন, তাহলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলি, বাংলাদেশের জনগণ সাড়া দিতেন। এখন তার এই ডাকে একমাত্র জামাত ছাড়া কেউ <laughs> সাড়া দেবে না। তো যাই হোক, আপনারা দেখেছেন যে উনি জাতীয় ঐক্যের ডাক দেওয়ার পর আমাদের দেশের বিভিন্ন অঞ্চল থেকে জামাতের আমির সহ জামাতের বিভিন্ন নেতৃবৃন্দ, কর্মীরা সবাই মিলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ঐক্যবদ্ধ হয়েছেন। দেখেছেন আপনারা, ছবি তো দেখেছেন না, থাম্বনেইলের ছবি দেখতেছেন না, আর সোশ্যাল মিডিয়া ছবি তো দেখেছেন। সেখানে জামাত ছাড়া তো কেউ নাই, ঠিক না? মানে জামাতের আমির আর জামাতের আশপাশে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাইরে যারা আছে সবাই তো জামাতের বিভিন্ন পর্যায়ের নেতা আর কর্মী, তাই না? কি মনে হয়? তাই তো মনে হয়। হ্যাঁ। বিষয়টা হলো, আমি আপনাদেরকে বলি, আমাদের দেশে খুবই ধুন্দর কিছু রাজনীতিবিদ আছেন, কিছু বুদ্ধিজীবী আছেন, কিছু কলামিস্ট আছেন। এরা খুবই ধুন্দর প্রকৃতির। এরা দেখবেন মানে এমন ভাবে কথা বলে, হ্যাঁ, মানে কোনোভাবেই যেন তার শরীরে খোর আঁচড় টাচড় না লাগে, এমন ভাবে কথা বলে। এবং তারা দাবি করে যে তারা বুদ্ধিজীবী, হ্যাঁ, তারপরে হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, হ্যাঁ, জনগণ এটা করবে, জনগণ সেটা করবে, জনগণ মেনে নেবে না, হ্যাঁ, প্রতিহত করবে, নানান কথাবার্তা। কিন্তু টক মানে টক শো ফাটায় ফেলে একেবারে, হ্যাঁ, টক শো একেবারে ফাটায় ফেলে। তো এমন দুইজন রাজনীতিবিদের নাম আমি আপনাদেরকে বলবো। আপনারা তো এখন পর্যন্ত চারশোর উপরে মানুষ সরাসরি লাইভ দেখছেন। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, যদি কারো জানা থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি জানতে চাই। একজন হচ্ছেন গোলাম মাওলা রনি, আরেকজন হচ্ছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। এই দুইজন রাজনীতিবিদের টকশো ফাটানো ছাড়া আমি কখনোই মাঠের রাজনীতিতে কোনো সমাবেশে, কোনো আন্দোলনে, কোনো মিছিলে কখনোই আমি দেখি নাই। আমি কখনোই দেখি নাই এদেরকে। মানে কোনো প্রতিবাদ সমাবেশে তাকে তাদেরকে প্রধান অতিথি করা হয়েছে, বক্তব্য রাখছেন, বা কোনো প্রতিবাদ মিছিলে, প্রতিবাদ সমাবেশে স্লোগান দিতে বা মিছিলের আগের সারিতে আপনারা কখনোই দেখেছেন কিনা? আমি কখনোই দেখি নাই, আমি কখনোই দেখি নাই। মানে এমন ভাব তারা নেয় যে তারা দেশের জন্য অনেক কিছু করেছেন। আসলে মূল বিষয়টি হলো তারা সুবিধা নেওয়া ছাড়া, নিজের স্বার্থ সিদ্ধি ছাড়া, নিজে সুবিধা ভোগ করা ছাড়া, এই রাষ্ট্রের কাছ থেকে, জনগণের কাছ থেকে সুবিধা ভোগ করা ছাড়া এই রাষ্ট্রের জন্য, এই জনগণের জন্য এই দুইজন ব্যক্তির কোনো কন্ট্রিবিউশন নাই, কোনো কন্ট্রিবিউশন নাই। আপনি গোলাম মাওলা রনি, তিনি এখন বিএনপির একজন নেতা, তাই না? উনি যখন আওয়ামী লীগ করতেন, উনি যখন আওয়ামী লীগ করতেন তখন আওয়ামী লীগের কোনো প্রতিবাদ সমাবেশে তাকে দেখেছেন?
আমি দেখি নাই, আমি দেখি নাই। একজন বলেছেন যে রুমিন ফারহানাকে দেখেছেন। এখন সেটা কেমন সমাবেশ ছিল, মানে সেটা বিএনপির স্বর্ণযুগে দেখেছেন না বিএনপির কঠিন যুগে দেখেছেন? মানে যে সময় বিএনপির উপরে মানে নির্যাতনের স্ট্রিম রোলার চালিয়েছে স্বৈরাচার হাসিনা, সেই সময় বিএনপি অনেক সমাবেশ করেছে, অনেক মিছিল করেছে, অনেক প্রতিবাদ করেছে, বিক্ষোভ করেছে। সেই জায়গায় আপনি রুমিনকে দেখেছেন কিনা? দেখেন নাই। তো এই সমস্ত মানুষগুলো মানে সব সময় কখনো কখনো দেখবেন যে যখন ক্ষমতার ক্ষমতা পাওয়ার সময় আসে, যখন ক্ষমতা পাওয়ার মানে স্বার্থ পাওয়ার একটা সুযোগ আসে, তখন স্রোতের আহ মানে অনুকূলে গা ভাসিয়ে দেয়। আর যখন দেখবেন যে জনগণের কোনো প্রতিবাদ, জনগণের কোনো আহ কি বলে মিছিল, হ্যাঁ, তখন দেখবেন যে স্রোতের প্রতিকূলেরা। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। ডক্টর মোহাম্মদ ইউনূসকে গত সাড়ে তিন মাসে খুব বেশি মানুষ সমালোচনা করে নাই, এই একমাত্র রনি ছাড়া। আমরা তো এই সরকারের অনেক সমালোচনা করেছি, স্পেশালি পিনাকিদা ইলিয়াস ভাই, এই দুইজন তো এই সরকারকে একেবারে উলঙ্গ করে ফেলছে। কিন্তু কখনো কি দেখেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে উলঙ্গ করতে? না, করেছে অন্যান্য উপদেষ্টা যাদের কোনো যোগ্যতা নাই। একমাত্র উনি, একমাত্র উনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করেছেন। তো এই যে কথাটা উনি বললেন টকশোতে যে একমাত্র জামাত ছাড়া কেউ সাড়া দেবে না, আসলেই কি তাই? সবাই সাড়া দিয়েছে। বাংলাদেশের মানে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যেমন সকল রাজনৈতিক দলের সকল শ্রেণী পেশার সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ একত্রিত হয়ে স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, আজকেও ইন্ডিয়ার এই আগ্রাসনের প্রতিবাদে ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতীয় ঐক্যের ডাকে সকলেই একত্রিত হয়েছেন। অথচ উনি বলে দিলেন যে এক জামাত ছাড়া কেউ আসবে না। তো আমাদের এই রাষ্ট্রের এই মিষ্টি মিষ্টি কথা দিয়ে যারা কথা ক্ষতি করতেছে তাদের একজন হচ্ছেন এই গোলাম মাওলা রনি। আমি জানি না বিএনপি তাকে কোন পদে রেখেছে আমি জানি না। যেহেতু তাকে নমিনেশন দেওয়া হয়েছিল, অবশ্যই তিনি কোনো একটা পদে আছেন। তো বিএনপিকে যারা ধ্বংস করবে, বিএনপিকে যারা ক্ষতি করবে, এই জাতীয় নেতা বিএনপিতে অসংখ্য রয়েছে। তার মধ্যে গোলাম মাওলা রনি একজন। তিনি সুবিধাবাদ জিন্দাবাদ। তার দলের নাম হচ্ছে শুধুমাত্র আমি এমপি হতে চাই। গোলাম মাওলা রনির দলের নাম হচ্ছে শুধুমাত্র এমপি হতে চাই। মানে আপনি কোন দল করবেন, কোন দলে যাবেন, it doesn't matter, it's okay, আমি এমপি হতে চাই। ভাই, এইটা এইটা আপনি না জেনে শুনে মন্তব্য করলে তো হবে না। বিএনপি তাকে দল থেকে নমিনেশন দিয়েছিল। একজন দলে মানে দলের নেতা ছাড়া দলের নেতা ছাড়া মানে কোনো দল কাউকে নমিনেশন দেয়, এটি কি হয়? হ্যাঁ, আওয়ামী লীগ অনেককেই দিয়েছে, আওয়ামী লীগ অনেককেই দিয়েছে। যেমন আপনার ক্রিকেটার সাকিবকে দিয়েছিল, মাশরাফি বিন মর্তুজাকে দিয়েছিল, আরো অনেককে দিয়েছিল। বাট বিএনপি দলের নেতা হওয়া ছাড়া গোলাম মাওলা রনিকে এমপির পদ দিয়ে দিল, এটি কি হয়? <laughs> আর নেতা নাইবা হলো, যদি এটা বিএনপি দিয়ে থাকে, কাজটাকে বিএনপি সঠিক করেছে? দলে অনেক ত্যাগী নেতা রয়েছে, বিএনপিতে এত নেতা যে তারা নমিনেশন দিতে হিমশিম খাওয়ার কথা। মানে প্রত্যেকটা আসনে আট দশজন করে স্বপ্ন দেখে যে আমি নমিনেশন পাবো। তো এমন একটা দলে তাদেরকে নেতার অভাব, বিএনপিতে কি নেতার এতই অভাব যে গোলাম মাওলা রনিকে নমিনেশন দিতে হবে? এনিওয়ে, তো বিএনপি, আমি বিশ্বাস করি যে বিএনপি এখন যে অবস্থানে আছেন, বাংলাদেশের রাজনীতিতে এত সুবিধাজনক অবস্থানে বিএনপি অতীতে কখনো ছিল বলে আমার জানা নেই। যদিও গত সাড়ে তিন মাসে বিএনপি তাদের অবস্থানটা কিছুটা হলেও নড়বড়ে করে ফেলেছে। পাঁচই আগস্টের পরে বিএনপি মানে বিএনপির জনপ্রিয়তা আকাশচুম্বী ছিল, বিএনপির জনপ্রিয়তার ধারের কাছেও কেউ ছিল না। মানে বাংলাদেশে একটাই দল বিএনপি পাঁচই আগস্টের পরে, এটাই মানুষ মনে করেছিল। কিন্তু আজকে সাড়ে তিন মাস পরে বাংলাদেশের মানুষের কাছে এটা এস্টাবলিশড হয়ে গেছে যে বিএনপি জামাতের প্রতিদ্বন্দ্বী, মানে জামাত বিএনপির প্রতিদ্বন্দ্বী।
মানে প্রতিদ্বন্দ্বী বোঝেন তো, বিষয়টা এরকম না যে একশো মার্কের মধ্যে আপনি আশি পাচ্ছেন আর আরেকজন বিশ পাচ্ছে, এইটাকে প্রতিদ্বন্দ্বিতা বলে না। প্রতিদ্বন্দ্বী, প্রতিদ্বন্দ্বী মানে কাছাকাছি, আপনি একশো মার্ক পাবেন আর একজন পঁচাত্তর বা আশি পাবে বা সত্তর পাবে, এটাকে বলা হয় প্রতিদ্বন্দ্বিতা। তো পাঁচই আগস্টের পর পর বাংলাদেশের মানুষ মনে করেছিল যে বিএনপি একাই একশো, তাদের ধারে কাছেও কেউ টিকবে না। কিন্তু আজকে সাড়ে তিন মাস পরে বাংলাদেশের জনগণ মনে করতেছে যে বিএনপি এবং জামাতের মাঝে হাড্ডাহাড্ডি লড়াই হবে। কারণ কি জানেন? এর জন্য বিএনপি দায়ী। কারণ বিএনপির যে আওয়ামী চরিত্র, এই যে মির্জা ফখরুলদের মতো আহ দালাল যেগুলো আছে, মানে বাম রাজনীতি থেকে এসে মানে ইলিয়াস ভাই তো সরাসরি বলে তিনি ভারতীয় চর, রয়ের এজেন্ট। আর আমাদের পিনাকিদা দুইটা স্পেশালি ভিডিও করেছেন মির্জা ফখরুল বিভিন্ন ধরনের বক্তব্য নিয়ে, স্টেটমেন্ট নিয়ে। তো বহু আর মানে গত দেড় যুগ ধরে তো মিনাফারা বলেই আসতেছে যে মির্জা ফখরুল একটা দালাল। তো সব মিলিয়ে এইরকম নেতা বিএনপিতে থাকার কারণেই আজকে সাড়ে তিন মাস পরে এসে বিএনপির সেই পাঁচই আগস্টের পরের বিএনপি আর নাই। হ্যাঁ, এখনো স্টিল বিএনপি হয়তো ক্ষমতায় যাবে, বাট বিএনপি ক্ষমতায় গেলেও জামাত একটা শক্ত অবস্থানে আছে, এটি বলার অপেক্ষা রাখে না। তো আজকে যেভাবেই হোক রাজনীতিতে কিছুটা উত্থান পতন থাকে, তারপরেও বিএনপি একটা শক্ত অবস্থানে আছে। তো বিএনপির আজকের এই সুদিনে আমি বিশ্বাস করি এই গুলাম মাওলা রনির মতো শুধু এমপি হতে চাই দলের নেতাকে আমি বিশ্বাস করি নমিনেশন দেবে না, কারণ বিএনপিতে নমিনেশন নেওয়ার মতো যথেষ্ট ত্যাগী নেতা রয়েছে। এই জন্যেই আপনারা দেখবেন যে পাঁচই আগস্টের পর থেকে আহ গোলাম মাওলা রনির বক্তব্যের সুর অন্যরকম, লেখালেখির সুর অন্যরকম। যে গোলাম মাওলা রনি জামাতের পক্ষে লেখালেখি করেছে, জামাতের পক্ষে বক্তব্য দিয়েছে, সেই গোলাম মাওলা রনি পাঁচই আগস্টের পরে আহ জামাতের মানে জামাতের ট্যাগ যে যাদের গায়ে লেগেছে, মানে জামাত জামাত ভাব, কোনো একটা পদে এমন একজন লোক গিয়েছেন দেখতে জামাত জামাত ভাব, তারই বিরোধিতা করেছে এই রনি।
যাকে দেখতে জামাত জামাত ভাব, তারই বিরোধিতা করেছে এই গোলাম মাওলা রনি, এবং পরোক্ষভাবে আওয়ামী লীগের পক্ষে কথা বলেছে। তার মানে গোলাম মাওলা রনিও এটা জানে যে আগামী নির্বাচনে বিএনপি তাকে নমিনেশন দেবে না, কিন্তু এই যে ডুবন্ত নৌকা, এই ডুবন্ত নৌকার মাঝিও নাই, মানে আপনার বৈঠাওয়ালাও নাই, তো এই ডুবন্ত নৌকার উনি মাঝি হতে চান, কারণ সবাই তো পালিয়ে গেছে, আর কারোর দেশে আসার সম্ভাবনা নেই। তো যেহেতু তার একটা জনপ্রিয়তা আছে, টকশো ফাটান, হ্যাঁ, বুদ্ধিজীবী, সুবিধাবাদ জিন্দাবাদ দলের সভাপতি, তো যে কারণে ওনার একটা জনপ্রিয়তা আছে, আওয়ামী লীগের লোকজন ওনাকে ভোট দেবে। এই জন্যে ভুল পাল্টে কিছু মানে আওয়ামী লীগের পক্ষে গুণগান গাচ্ছে, জামাতের বিরোধিতা করতেছে। তার উদ্দেশ্য হচ্ছে যেহেতু বিএনপি নমিনেশন দেবে না, সুতরাং তিনি নৌকার মাঝি হতে চান, ডুবন্ত নৌকার মাঝি হতে চান। এই জন্য এই সমস্ত উল্টাপাল্টা কথাবার্তা বলেন। আর অনেকেই বলেন যে উনি চেয়েছিলেন যে উনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হবেন, বাট হতে পারেননি। এই জন্য পূর্বে থেকেই তিনি সমালোচনা করে আসছেন। আমরা এটাও শুনেছি পিনাকিদাও তারও স্বপ্ন ছিল, বা অনেকে মনে করেছিলেন যে পিনাকিদা উপদেষ্টা হবেন, তিনি হন নাই বলেই সমালোচনা করছেন। বাট পিনাকিদা হন নাই বলে সমালোচনা করছেন, এইটা একেবারে ঢালাওভাবে বলার সুযোগ নাই। হয়তো তার স্বপ্ন থাকতে পারে, বাট উনার সমালোচনার যুক্তি আছে, তথ্য আছে, প্রমাণ আছে। কিন্তু গোলাম মাওলা রনির কি আছে? কিচ্ছু নাই, শুধু মুখ দিয়ে ফকর ফকর করে আর কি, আর কিচ্ছু না। তো যাই হোক, কথা হলো যে বিএনপিকে ধন্যবাদ যে ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতীয় ঐক্যের ডাকে তারা সাড়া দিয়েছেন। আমরা তো মনে করেছিলাম যে মির্জা ফখরুল ইসলামের যে বক্তব্য, তাতে হয়তো এই ডাকে তারা সাড়া দেবে না, বাট তারাও সাড়া দিয়েছে, যেন তাকে ধন্যবাদ। সবার আগে আমি ধন্যবাদ দিতে চাই ইন্ডিয়াকে। ইন্ডিয়া আমাদেরকে বিভক্ত করতে চেয়েছিল। ইন্ডিয়া মনে করেছিল যে আমরা অলরেডি বিভক্ত হয়ে গেছি, কারণ আমাদের বাংলাদেশে প্রধান দুইটা দল এখন বর্তমানে জামাত আর বিএনপি অনেকটা দুই মেরুতে অবস্থান করতেছে, তার মানে আমাদের ঐক্যে ফাটল ধরেছে। এই সুযোগটা কাজে লাগিয়ে মৌচাকে একটা ঢিল মারলেই কেল্লা ফতে, এইটা হয়তো মনে করেছিল, কিন্তু হিতে বিপরীত হয়েছে। তারা মনে করেছিল যে আমরা বিভেদ সৃষ্টি করে এখন খোলা মাঠে মানে গোল দেব, এই সুযোগটা কাজে লাগিয়ে আমরা শেখ হাসিনাকে পুনর্বাসন করব, এটা তারা ভেবেছিল, কিন্তু উল্টা হয়ে গেছে। এবং আপনারা খেয়াল করেছেন যে মাঝখানে পরিবেশ পরিস্থিতি তারা এমন করে ফেলেছিল যে তারা মনে করেছিল আমরা ভীত সন্ত্রস্ত, কি আমাদেরকে ভিসা দেবে না, আমাদের ভিসা বন্ধ করে দিল, আমাদেরকে চিকিৎসা দেবে না, চিকিৎসা সেবা দেবে না আমাদের বাংলাদেশি রোগীদেরকে, ঘোষণা দিল তারা। তারপরে কোনো কোনো প্রদেশ থেকে ঘোষণা আসলো যে হোটেল মালিকদের পক্ষ থেকে আসলো যে আমাদের কোনো হোটেলে থাকতে দেবে না, এরকম নানান কথাবার্তা, নানান ঘোষণা আসলো। কিন্তু দিন শেষে কি দেখলাম? আসলে বিষয়টা হচ্ছে যে কলকাতা ঘিরে কলকাতা ঘিরে যে চিকিৎসা শিল্প, আমি চিকিৎসাটাকে একটা শিল্প মনে করতে চাই। এই চিকিৎসা শিল্পটা বাংলাদেশ নির্ভর। এটা ঠিক যে আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থাটা মানে ভারতের চিকিৎসা ব্যবস্থার থেকে অনেক নিম্নমানের, তো যে কারণে আমাদেরকে ভারতে যেতে হয়, এটা আমরা অস্বীকার করি না। আমাদের ভারতে যাওয়া দরকার, চিকিৎসার জন্য আমাদের ভারতে যাওয়া দরকার, বাট আমরা আন্দোলনের কারণে অনেক সময় অনেক কথা বলেছি, কিন্তু বাস্তবতা, রিয়ালিটি আমি মেনে নেই যে অল্প খরচে আমরা ভারতে উন্নত মানের চিকিৎসা পাই, এই জন্য আমরা যাই, এটা আমরা অস্বীকার করব না। কিন্তু ভারতের বা কলকাতারও এটা অস্বীকার করার সুযোগ নাই যে আমাদের রোগীরা না গেলে কলকাতার ডাক্তাররা না খেয়ে মরবে। অনেকেই হয়তো বলবেন যে ভাই ডাক্তার আবার না খেয়ে মরে নাকি? না, ডাক্তার না খেয়ে মরে না, এটা ঠিক, কিন্তু ডাক্তার তো একা মানে কোনো হাসপাতাল চালায় না, ডাক্তার একা কোনো ডিসপেন্সারি চালায় না, ডাক্তার একা কোনো চেম্বার চালায় না, ডাক্তারের সাথে আরো অনেক মানুষের জীবিকা জড়িত। তো সুতরাং বাংলাদেশি রোগীরা যেমন মানে কলকাতায় তাদের তাদের যাওয়া দরকার, আবার কলকাতার ডাক্তার বা ডাক্তারদের সাথে রিলেটেড, চিকিৎসার সাথে রিলেটেড যত কর্মকর্তা কর্মচারী আছে তাদেরও কিন্তু এই চিকিৎসা শিল্প বাংলাদেশি রোগীদের উপর নির্ভরশীল। এটাও কিন্তু কলকাতার বা ভারত ভারতের ভুলে গেলে চলবে না। সেটা শুধু ডাক্তার না, আরো আছে কলকাতার যে বাজার, এই বাজারও বাংলাদেশি কাস্টমারদের উপর নির্ভরশীল। কলকাতার যে পর্যটন শিল্প, এটাও বাংলাদেশিদের উপর নির্ভরশীল। কলকাতার যে হোটেলগুলো, সেটাও বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভরশীল। তো সব মিলিয়ে মানে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য ইন্ডিয়াই দায়ী। কারণ প্রতিবেশী দেশ হিসাবে কোনো দেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক ভালো না। ইভেন নেপাল একটি হিন্দু রাষ্ট্র, বাংলা এই পৃথিবীর একমাত্র হিন্দু রাষ্ট্র নেপাল, সেই নেপালের সাথেও তাদের সম্পর্ক ভালো না। কার সাথে তাদের ভালো সম্পর্ক? না নেপালের সাথে ভালো সম্পর্ক, শ্রীলঙ্কাও তো শ্রীলঙ্কাও তো একটা হিন্দু রাষ্ট্র, তাদের সাথেও তাদের সম্পর্ক ভালো না। বার্মা, বার্মাতেও অনেক হিন্দু বসবাস করে, যদিও এটি বৌদ্ধ রাষ্ট্র, তাদের সাথেও সম্পর্ক ভালো না। পাকিস্তান মুসলিম রাষ্ট্রের সাথে নাই সম্পর্ক খারাপ থাকার কথা, এটা নাই মেনে নিলাম, কিন্তু অন্যান্য প্রতিবেশী রাষ্ট্র, মালদ্বীপ মুসলিম রাষ্ট্র, তাদের সাথে খারাপ সম্পর্ক থাকবে এটা স্বাভাবিক, এটাও নাই মেনে নিলাম। কিন্তু নেপালের সাথে তাদের সম্পর্ক খারাপ কেন? শ্রীলঙ্কার সাথে তাদের সম্পর্ক খারাপ কেন? বার্মার সাথে তাদের সম্পর্ক খারাপ কেন?
মানে সবাই তাদের শত্রু। তো তাহলে ওই সমস্ত দেশের পর্যটকরা ভারতে কেন ঘুরতে যাবে? এটা তো যৌক্তিক প্রশ্ন, তাই না? তো তার মানে ভারতে কেউ আসে না, এই বাংলাদেশ থেকেই কিছু মানুষ যায়, তাদের সাথে আবার পাঙ্গা নিতে গেছে ভারত। পাঙ্গা নিতে গিয়ে এখন আর মানে পথে বসা অবস্থা। তখন কি হলো, আবার এখন ঘোষণা আসলো যে না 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 না, আমরা বাংলাদেশি রোগীদেরকে আন্তরিকভাবে সেবা দেব, বাংলাদেশি রোগীর সাথে রোগীদের সাথে খুব আদর আপ্যায়ন করব, ভালো সেবা দেব, এই কথা আসলে মোদিজির কথা, এটা আমরা বলি না, ইত্যাদি ইত্যাদি নানান কথাবার্তা। দেখেন, এটা বাস্তবতা। বিষয়টা হলো যে আপনি একটি দেশের জনগোষ্ঠীকে খেপিয়ে তুলবেন, একটা দেশের জনগোষ্ঠীর উপর নির্যাতন নিপীড়ন চালাবেন, আগ্রাসন চালাবেন, আর তারা নমনম করবে, তারা আপনাকে সমীহ করবে, তারা দাদা দাদা বলে ফেনা তুলে ফেলবে, এটা ভাবলেন কি করে? বাংলাদেশের জনগণ কি আপনার দাসী হাসিনা পেয়েছেন? না। একটা দেশের জনগোষ্ঠীকে আপনি খেপিয়ে তুলে আপনি কখনোই সেই দেশের কাছ থেকে ভালো কিছু আশা করতে পারেন না। ঠিক আছে, ভালো কিছু আশা করতে পারেন না। অতএব আমি ওই যে কালকে না কবে একটা ভিডিও দেখলাম, আহ মোদি এবং মোদির দলকে তারা জঙ্গি সংগঠন হিসাবে মিডিয়ায় বলেছে। আমি যে কথাবার্তাগুলো বললাম সেই কথাগুলোই সেখানে বলেছে। আমি খুব আশ্চর্য হয়েছি যে ভারতের একটি মিডিয়া তারা মানে মোদি মোদিকে মোদির দলকে জঙ্গি সংগঠন বলছে। চিন্তা করা যায়, চিন্তা করা যায়। তো এই জন্যে ভারত যদি এখনো না বোঝে, ভারতের এখনই উচিত যে আবর্জনাকে তারা আশ্রয় দিয়েছে, এই আবর্জনাকে নর্দমায় নিক্ষেপ করে দেশকে পরিষ্কার করা। তারা কেন এখনো এই আবর্জনাকে তাদের দেশে রেখে দিয়েছে? এটা একটা চরম ভুল, মারাত্মক ভুল, যাকে পশ্চিমা বিশ্বের কোনো রাষ্ট্র জায়গা দিচ্ছে না। ভারত তো তাদের বন্ধু রাষ্ট্র, তাই না? ভারতের সাথে কিন্তু ইন্ডিয়ার সম্পর্ক ভালো, খারাপ না। কিন্তু সেই ভারতও শেখ হাসিনা, সেই যুক্তরাষ্ট্র শেখ হাসিনাকে নেয়নি, ইউরোপের কোনো রাষ্ট্র নেয়নি, আমেরিকার কোনো রাষ্ট্র নেয়নি, কিন্তু তারা নিয়েছে। আপনাদের শিক্ষা কবে হবে? আপনারা শিক্ষা নিন, জনগণের সাথে ভালো সম্পর্ক করুন। এবং আমি ইউনূস সরকারকে ধন্যবাদ জানাবো যে পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক দিন দিন কূটনৈতিক সম্পর্ক ভালো হচ্ছে, এটা হওয়া দরকার। ইন্ডিয়াকে সাইজ করতে হলে পাকিস্তানের সাথে সম্পর্কের ভালো সম্পর্কের বিকল্প নাই।
ইন্ডিয়ার আগ্রাসন থেকে আমাদের দেশ এবং জনগণকে মুক্ত করার জন্য পাকিস্তানের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক রাখতে হবে। একসময় তাদের সাথে আমরা যুদ্ধ করে তাদের থেকে আমরা স্বাধীন হয়েছি, এটা পৃথিবীতে অনেকেই হয়েছে। ব্রিটেন থেকে যুক্তরাষ্ট্র যুদ্ধ করে স্বাধীন হয়নি, হয়েছে, কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে এখন ব্রিটেনের সবচেয়ে ভালো সম্পর্ক। আমরা একসময়, রাষ্ট্র তো আর আমাদের শত্রু না, ওই সময়কার শাসক গোষ্ঠী আমাদের শত্রু ছিল, কিন্তু সেটা গত হয়ে গেছে গত পঞ্চাশ পঞ্চান্ন বছর। এখন আমরা আমাদের দেশ এবং জনগণের স্বার্থে তাদের সাথে আমাদের সম্পর্ক গড়লে সমস্যা কোথায়? ভারতের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে, যেহেতু তারা আমাদের প্রতিবেশী প্রতিবেশী, কিন্তু কোনো নতজানি সম্পর্ক না। উভয়ের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আমরা সম্পর্ক রাখবো, আমরা তাদের স্বার্থ দেখবো, তারা আমাদের স্বার্থ দেখবে। কিন্তু সবসময় হাসিনার মতো ভারতের স্বার্থ দেখিয়ে আসতে হবে আর নমনম করতে হবে না, ওর ভিতরে নাই। আমরা আমরা ভারতকে শত্রু বানাতে চাই না, কিন্তু ভারত নিজে ইচ্ছায় আমাদেরকে শত্রু বানিয়েছে, শুধু তাদের কূটনৈতিক অদূরদর্শিতার কারণে। এই জায়গা থেকে ভারতকে এগিয়ে আসতে হবে। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।